আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ভার্সন ছত্রিশ রাইস মিলের আপডেট মডেলের একটি মেশিন তো এই মেশিনটি আমাদের কোম্পানিতে আজকে যে ভাইটি নিতে এসেছেন তার সাথে আমরা কথা বলবো সে কীভাবে আমাদের প্রতিষ্ঠানে আসলেন আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইয়ের নামটা একটু বলেন আবদুল্লাহ আবদুল্লাহ ভাই কোন জায়গা থেকে আসছেন আমি আসছি টাঙ্গাইল গোপালপুর থেকে টাঙ্গাইল গোপালপুর থেকে আবদুল্লাহ ভাই আমাদের কাছে আসছেন বারশো ছত্রিশ মডেলের একটা নতুন মেশিন আসার পরে এটা দেখে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে উনি আসলো তো ভাই আসলে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনি কিভাবে পেয়েছেন আমি ইউটিউবে পাচ্ছি ভাই ইউটিউবে পাওয়ার পরে আপনার পরে জায়গার নাম্বার আছে পরে যোগাযোগ করে চলে আসছে ইউটিউবে যোগাযোগ করে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেছেন আচ্ছা অনেকে আছে ইউটিউবে ভিডিও দেয় তাদের সাথে কন্ট্যাক্ট করা যায় না বা কন্ট্যাক্ট করলেও অ্যাডভান্স করলেও টাকা পয়সা মাইক হয় তো আমাদের প্রতিষ্ঠান আপনি ইউটিউবে যেমন দেখছেন এখানে সেটা পাইছেন আমাদের এখানে মেশিন আছে তো শুধু একটা না আমাদের এখানে ছোট থেকে শুরু করে বড় সব রকমের মেশিনই আমাদের কাছে আছে ভার্সন তিরিশ ভার্সন বত্রিশ ভার্সন ছত্রিশ তো সবগুলো মডেলের মেশিনই আমাদের কাছে আছে শুধু এই মেশিনই না রাইস মিলের জগতে যত ধরনের রাইস মিল আপনারা হ্যাঁ চাবেন সব ধরনের রাইস মিলই আমাদের প্রতিষ্ঠানে রাখা হয় তো আপনারা চাইলে এই ধরনের মেশিনের পাশাপাশি ইন্ডিয়ান শ্রীধর তারপরে চায়না হউট রাইস মিল ফাইভ স্টার সেভেন স্টার সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন আচ্ছা ভাই আমাদের প্রতিষ্ঠানে আসার পরে আপনি যেটা দেখলেন মোটামুটি এই মেশিনের কোয়ালিটি দেখে আপনার কেমন লাগছে মেশিন ভালো লাগছে তো আর আমাদের প্রতিষ্ঠানে যে প্রতিনিধি আছে এদের সাথে কথা বলে আপনার কি এদের সাথে কথা আচ্ছা তো ভাই আপনি এই মেশিনটা যাবে হচ্ছে টাঙ্গাইল গোপালপুর থানা তো আবদুল্লাহ ভাইয়ের জন্য আমাদের দোয়া থাকবে অবশ্যই বাইরে অবশ্যই যাতে ভালোভাবে তার প্রতিষ্ঠানটা সে উদ্যোক্তা হিসেবে প্রথম একটা মেশিন দিয়ে শুরু করতে যাচ্ছে শুরু করুক সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আর আর নতুন যারা এই মেশিনটা নিতে চায় তাদের উদ্দেশ্যে ভাই কিছু বলেন তারা কেন নেবে এই মেশিনটা এই মেশিনটা মনে করলেন

তো আজকে আর নয় পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম